ব্রাহ্মণবাড়িয়ায় কাঁচা বাজারে ভোক্তা অধিকারের অভিযান, ৫টি প্রতিষ্ঠানকে ৯,০০০ টাকা জরিমানা।
এহসানুল হক রিপন।
সোমবার দুপুর ১২টায় জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সদর উপজেলার রেল স্টেশন সংলগ্ন বউবাজারে তদারকির অংশ হিসেবে অভিযান পরিচালনা করেছে।
এটার পার্ট সম্বন্ধে আমরা বুঝি না।
আপনি এখন আপনি না বুঝার কারণে কি এটা ক্ষতিগ্রস্ত কি মানুষ?
না, না, মানুষ হবে না, মানুষ হবে না। আপনারা আসছেন, দিবেন, টাইম পাইছি।
আপনার এই যে ধরেন দরদাম করে যে ধরেন গত মাস থেকে আপনি দিচ্ছেন আজকে এক মাস, দেড় মাস ধরে।
অভিযানে অংশগ্রহণকারী সহকারী পরিচালক জনাব ইফতেখারুল আলম রিজভী জানান, বাজারে সবজি, মুদি ও ফল বিক্রয় করা দোকানগুলোতে মূল্য তালিকা না থাকা এবং ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ না করার অপরাধে ৫টি প্রতিষ্ঠানকে মোট ৯,০০০ টাকা জরিমানা করা হয়েছে। তিনি আরও জানান, জনস্বার্থে এই ধরনের তদারকির কার্যক্রম অব্যাহত থাকবে। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.